জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত রাখি এবং আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থলদেহকে ভালো রাখে। খুব দ্রুত সামনের সপ্তাহে আমি স্বরোদয় বিজ্ঞানের যে লাইভ ক্লাস আছে সেগুলো শুরু করতে যাচ্ছি। আমি ডেটটা বলে দেবো, বাট সামনের সপ্তাহ নির্ধারণ করেছি, এটা মোটামুটি নিশ্চিত। আজকে তো বুধবার, আমি যখন আজকে ভিডিও করছি আজকে বুধবার, তো আজকে তার মানে আর দুদিন আছে, দুদিন পরে থেকে আমি শুরু করব। তবে ডেটটা বলে দেবো, সামনের সপ্তাহে কোন দিন, টাইমটাও বলে দেবো। আপনারা যারা শিখতে চান, অনেকের অনেক কমেন্টস আসছে, মেসেজ আসছে, আপনারা আমার যেহেতু ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, এখানে আপনি যোগাযোগ করবেন এবং যোগাযোগ কীভাবে করবেন, ঠিক আছে, এবং লিঙ্ক সেটাও আমি পাঠিয়ে দিব অতি দ্রুত। তো আপনারা একটু নিয়মিত ফলো করবেন। যারা সংযোগ হতে চান, যারা যুক্ত হতে চান, সামনের সপ্তাহে নিশ্চিত রূপে ক্লাস হবে, আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তো এখনকার বিষয় হলো, এখন মানে স্বরোদয় নিয়ে কথা বলবো, স্বরোদয়ের কিছু মানে টিপস, স্বরোদয়ের কিছু টিপস আপনি ব্যবহার করবেন এবং টিপস তো আছে, সেই সাথে তার যে মানে পূর্ণাঙ্গ ফলাফল কীভাবে নিয়ে আসা যায় সেই ব্যাপারে আমরা কথা বলব। তো আমি পূর্বে বলেছি যে তিথি এবং দিনও যেরকম আমাদের নাসিকা, যে তিথি যে দিনের যে নাসিকা স্ট্রং থাকার কথা সেই নাসিকা স্ট্রং থাকে, তো সেটা তো আমার গেল তিথির ব্যাপার, সেটা গেল আমার তিথির ব্যাপার, কোন তিথিতে কোন নাসিকা থাকবে, কোন পক্ষে কোন নাসিকা থাকবে, কোন দিন কোন নাসিকা থাকবে, স্ট্রং থাকবে, সেটা তো আমি বুঝলাম, ধরেন বুঝলাম। তো যদি তিথি, পক্ষ এবং দিন যদি নাসিকা স্ট্রং থাকে, that's means ওই দিন আপনার, ওই দিন আপনার। এখন ওই দিন তো আপনার, এটা বোঝার পরবর্তীতে আপনি যে ঘুম থেকে উঠবেন, ওইখানে ধরেন আপনি 80 মার্ক আপনি পাইছেন, ধরেন 80 মার্ক আপনি পাইছেন, আপনি পেয়েছেন 80 মার্ক। সেক্ষেত্রে বিছানা থেকে ওঠার সময় কিন্তু এই জিনিসটা আপনার সম্পূর্ণভাবে প্রয়োগ করতে হবে। আছে সব কিছুই ঠিক আছে, আপনার পক্ষ ঠিক আছে, আপনার তিথি ঠিক আছে, আপনার দিন ঠিক আছে, আপনার নাসিকাও ঠিক আছে, কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট কখন, যে এই যে সব কিছু তো ঠিক আছে, বাট এই ঠিকটা আপনি শুরু করবেন কি করে? এই ঠিকটা প্রকৃতি আপনাকে সম্পূর্ণ পজিটিভ অ্যান্সার দিছে, আপনার জন্য আজকের দিনটি পজিটিভ। তো সে এই পজিটিভ যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আপনি দিনটা শুরু করবেন কোথায়, কিভাবে থেকে, কোথায় কিভাবে থেকে শুরু করবেন, এই বিষয়টা জানতে হবে। তো সেটার কানেকশন হলো আপনার ঘুম থেকে ওঠা।
ঘুম থেকে উঠে প্রকৃতির শক্তি আর আপনার সোলের যে শক্তি আছে, প্রাণের যে শক্তি আছে, দুইটাকেই কম্বাইন্ড করতে হবে, একত্রিত করতে হবে, দুইটাকেই একত্রিত করতে হবে। যদি দুইটাকে আপনি একত্রিত করতে পারেন, তাহলে আপনি যেদিকে যে কর্মে যেটা হাত দেবেন সেটা আপনার জন্য ফলপ্রসূ হবে। আমরা জানি পৃথিবীতে একক কোনো শক্তিতে কোনো কিছু হয় না, কোনো কাজ করা যায় না। একক কোনো জিনিস দিয়ে মানে একা একা কোনো কাজ করা যায় না। সেক্ষেত্রে প্রাণের ক্ষেত্রেও তাই, প্রাণের ক্ষেত্রেও তাই। প্রাণও একা একা কোনো কাজ করে না, প্রাণও একা একা কোনো কাজ করে না। যদি একা কোনো কাজ মানে একাই যদি কোনো কাজ করতো, তার যদি একাই কোনো খেলালীলা থাকতো, একাই যদি সব খেলালীলা করতো, তাহলে নাসিকায় যে একটাই থাকতো ছিদ্র, দুইটা থাকতো না। নাসিকার ছিদ্র একটাই থাকতো, দুইটা থাকতো না। এইখান থেকে স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে, স্পষ্ট বোঝা যায় যে যা আছে দুইয়ের খেলা, ব্রহ্মাণ্ডে যা আছে দুইয়ের খেলা, এটা পরিষ্কার যে ব্রহ্মাণ্ডে যা আছে দুইয়ের খেলা। সেই ক্ষেত্রে প্রাণও একা কখনো কোনো কিছু করে না। ওকে পুরুষ ধরে নিলাম, পুরুষ হলে ও প্রকৃতির সাথে খেলে, কারণ প্রকৃতির বাহিরে যায় এবং ভিতরে আসে, প্রকৃতির বাহিরে যায় এবং ভিতরে আসে। এই যে প্রকৃতির বাহিরে গেল, এই যে প্রকৃতিতে যখন গেল, তখন সমস্ত প্রকৃতির সমস্ত খবরাখবর, প্রকৃতির সমস্ত খবরাখবর ওর কাছে থাকে, প্রকৃতির সমস্ত খবরাখবর ওর কাছে থাকে। ও প্রকৃতি থেকে সমস্ত খবরাখবর, সমস্ত তথ্য, সমস্ত শক্তি, আপনার যে শক্তি প্রয়োজন সেটা নিয়ে আবার আপনার এখানে ঢোকে। ঢোকার পরবর্তীতে আপনার যা খবরাখবর আছে, মানসিক চিন্তা চেতনা, ওই যে মানসিকভাবে চিন্তা চেতনা যা খবরাখবর করছেন, এবং আপনার ভিতরের দূষিত যে সমস্ত জিনিসগুলো আছে, দূষিত যে সমস্ত জিনিসগুলো আছে, মানে ও ভিতরে গিয়ে আপনাকে তো পরিষ্কার করলোই, আপনাকে পরিষ্কার করে আপনাকে এনার্জি দিল। এখন যখন পয় পরিষ্কার করবো, এনার্জি দিব, যখন সে ঝাড়ু মারলো ভিতরে, তাহলে ধুলোবালি হইলো, বাংলা কথা, তাহলে ধুলোবালি হলো। তখন এই ধুলোবালিটা এবং আপনার মনের যে সমস্ত চিন্তা চেতনা, মস্তিষ্কের যে সমস্ত চিন্তা চেতনা, সেটা হোক পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন, কমার্শিয়াল যাই হোক না কেন, সেটা এবার এনে সে আবার ব্রহ্মাণ্ডে ছেড়ে দেয়। তার সূত্রটা খুব পরিষ্কার করে বুঝুন। খবর বাইরে থেকে নেয়, ঠিক আছে, শক্তি বাইরে থেকে নেয়, খবরটাও আমার পর্যন্ত পৌঁছায়, কিন্তু ভাষা বুঝি না, ভাষা বুঝি না বিদায় আমি সেই খবরটা ধরতে পারি না। বাট শক্তিটা সে অটোমেটিক আমার ভিতরে ফুলফিল করে। করার পরবর্তীতে আমার যে মানসিক টেনশন, আমার যে মানে বিষয় আদি, আমার যে সমস্ত থটসগুলো, সেই থটসগুলো সে আবার প্রকৃতিতে ফেলে দেয় এবং ভিতরে ঝাড়ু মেরে, ঠিক আছে, যেহেতু শক্তি দিচ্ছে, ঝাড়ু টাড়ু মেরে যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস, আমার দেহ হতে যে সমস্ত জিনিস অপ্রয়োজনীয়, সেটা আবার ব্রহ্মাণ্ডে ছেড়ে দেয়, সেটা আবার ব্রহ্মাণ্ডে ছেড়ে দেয়। এটা হলো তার প্রধান খেলা।
তো সেই ক্ষেত্রে যদি আপনি মানে ওনার বিষয়টা বোঝেন, একটা ব্যাপারগুলো এইটা, আর ওনার সাথে যেভাবে কম্বাইন্ড হতে হবে, কম্বাইন্ডের কথা টপিকটা একটু ভুলে গেছিলাম, তো সেটা আপনার ঘুম থেকে উঠেই করতে হবে। সেটা কীভাবে উঠে আপনারা জানেন আমি অনেক ভিডিওতে অনেকবার বলেছি, প্রত্যেকটা তত্ত্বের দিক আছে, প্রত্যেকটা তত্ত্বের দিক আছে, প্রত্যেকটা নাসিকার দিক আছে, কোন তত্ত্ব কোন দিকে বেশি স্ট্রং সে কথা বলেছি, প্রত্যেকটা নাসিকার দিক আছে। তো ঘুম থেকে উঠেই শর্টটা চেক করবেন, শর্টটা চেক করে ঘুম থেকে ওঠার তো প্রক্রিয়া আমি অনেকবার বলেছি, ঘুম থেকে উঠে আমি অনেকবার বলেছি, শর্টটা চেক করে তো ওই দিকে মুখ করে বসবেন, মানে ওই হাতটাই সাপোর্ট দিয়ে আপনি উঠবেন। ঘুম থেকে যখন উঠবেন যে নাসিকাটা চলে সেই নাসিকাটাই আর সেই হাতটা সাপোর্ট দিয়ে আপনি উঠবেন, আপনি উঠবেন সেই হাতটা সাপোর্ট দিয়ে সেই দিকে আপনার মুখটা একটু ঘুরিয়ে দেবেন, মুখটা ঘুরিয়ে দেবেন। তো ঘুরিয়ে দেওয়ার পরবর্তীতে আরেকটা কথা, নির্গুণ স্বরে কখনো উঠবেন না। ঘুম থেকে উঠবেন, নিঃশ্বাসটা নিয়ে ওই যে হাত যে নাসিকাটা চলে সেই হাতটা ভর করে আপনি ঘুম থেকে উঠে যখনই মাটিতে পা ফেলবেন, যখনই মাটিতে পা ফেলবেন তো তৎক্ষণাৎ আপনি ইনহেল করে ইনহেল করে ইনহেল করে যখনই আপনার যে পা নাসিকাটা চলে সেই পাটা যখনই আপনি পৃথিবীতে ফেললেন তখনই আপনার কম্বাইন্ড হয়ে গেলেন পুরুষ আর এবং প্রকৃতিতে। আপনি তো প্রকৃতি, আপনি প্রকৃতি দমটাকে টান দিয়ে নিয়ে যখনই আপনি মাটা পাটিতে ফেলেন এই যে তখন আপনি কম্বাইন্ড হলেন, তখন আপনি ওর সাথে জুড়ে গেলেন। তো এই কম্বাইনটা আপনাকে প্রপার ওয়েতে করতে হবে, এই কম্বাইনটা প্রপার ওয়ে করতে হবে। এখন আপনি বেছে নেবেন কম্বাইন্ড হওয়ার পরবর্তীতে বিছানা থেকে ওঠার সময় নিয়ম প্রণালীগুলো মেনে নেবেন, তারপর আপনার কোন নাসিকা কোন দিকে চলে সেটা যদি আপনি জানেন আপনি ওইভাবে চলবেন। তারপরে কোন পা এগোতে হবে সেগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছি, জোর না বিজোড়, আপনি ওইভাবে আসবেন। ওইভাবে আসার পর আপনি এই সিস্টেমে আপনি ক্রিয়াকলাপগুলো করবেন। এই সিস্টেমে যদি আপনি ক্রিয়াকলাপগুলো হয়ে যায়, আপনি যদি ক্রিয়াকলাপগুলো করেন তাহলে সব দিক থেকে অটোমেটিক সাকসেস আসবে। এটা এরকম তেলেসমাতি না যে বলার সাথে সাথে আসবে, কিন্তু এটা রেজাল্ট আস্তে আস্তে আপনি পাবেন। মানে আপনি ব্যাংকিং সেক্টরে বা ব্যাংকে অ্যাকাউন্ট করে কিছু কিছু সেভিং করতেছেন, সেটা একসময় মোটা আকৃতির ধারণ করবে। বাট প্রপার ওয়েতে যদি আপনি ইউজ করেন সেটা খুব দ্রুত আপনার মাল্টিপ্লাই হবে। প্রপার ওয়ে যদি প্রাণকে ইউজ করেন সেটা আপনার দ্রুত মাল্টিপ্লাই হবে, বুঝতে পারছেন? তো প্রাণের এগেনস্টে কখনোই কোনো কাজ করবে না, বা প্রাণের এগেনস্টে কাজ করলে হবে না, সেটা কখনোই হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। তো কম্বাইন্ড করার ব্যাপারটা আবার আমি রিপিট করতেছি, আপনি বিছানা থেকে আপনি যেভাবে ওঠা প্রয়োজন, আমি এগুলো নিয়ে বেরিয়ে দিয়েছি, সেভাবে উঠবেন। ওঠার পরবর্তী নিঃশ্বাস নিয়ে যখনই আপনার পাটাকে পৃথিবীতে ফেলবেন, খাট থেকে পৃথিবীতে ফেলবেন, আপনি কম্বাইন্ড হয়ে গেলেন, আপনি তার সাথে জুড়ে গেলেন। এই জিনিসটা আপনার ফার্স্ট যত কিছু সব ঠিক থাকার পরবর্তীতে, তিথি দিন যা আছে সব ঠিক থাকার পরবর্তীতে, ওঠার পরে যেভাবে ওঠার প্রয়োজন সেভাবে ওঠার পরবর্তীতে আপনি কম্বাইন্ড করবেন। কম্বাইন্ডটা যদি আপনার ভুল হয়ে যায়, কম্বাইন্ড আপনার সব কিছু ঠিক আছে, বাট কানেকশন, ঘুম থেকে উঠে যে কানেকশনটা, সেটা যদি ভুল হয়ে যায়, পুরুষ এবং প্রকৃতির কানেকশন যদি আপনার ভুল হয়ে যায়, তাহলে আর কোনো দিন মানে কোনো বিষয়ে আপনার ওই রকম সফলতা পাবেন না, কাজে কোনো সেরকম সফলতা পাবেন না। যাই হোক, আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।